প্রাথমিক বিদ্যালয়ের ছাত্রীদের নগ্ন অবস্থায় ছবি তুলে শিক্ষককে দেখাতে হতো, এই অভিযোগেই তোলপাড় পোলবার আটপুকুর প্রাথমিক বিদ্যালয়। বৃহস্পতিবার অভিযুক্ত শিক্ষক বিদ্যালয়ে আসতেই গ্রামবাসীরা বিক্ষোভ শুরু করেন। খবর পেয়ে ঘটনাস্থলে আসে বিশাল পুলিশ বাহিনী। শিক্ষককে কোনো ক্রমে বিদ্যালয়ের ভিতরে ঢুকিয়ে তালা ঝুলিয়ে দেয় পুলিশ। বর্তমানে অভিযুক্ত শিক্ষক ভিতরে আতঙ্কে রয়েছেন, বাইরে উত্তেজিত জনতারা পাহারায়। স্থানীয়দের দাবি, হয় বিডিও আসুক, না হলে ওই শিক্ষককে তাদের হাতে তুলে দেওয়া হোক। জানা গেছে, অভিযুক্ত শিক্ষক বিদ্যালয়ের অন্য শিক্ষক শিক্ষিকাদের সাথেও ভালো ব্যবহার করত না। ছাত্রীদের অফিস রুমে নিয়ে গিয়ে তাদের নগ্ন ছবি তুলে তা দেখত। এর আগেও এই ধরনের অশ্লীল আচরণ করেছিল শিক্ষক। তখন তাকে নিষেধ করে বিদ্যালয় কর্তৃপক্ষ এবং শুধরানোর সুযোগ দেয়। কিন্তু পুনরায় অভিযুক্ত শিক্ষক একই আচরণ করায় ক্ষোভে ফেটে পড়ে এলাকার মানুষজন।
বাচ্চাগুলোকে দিনের পর দিন এরা মোটা লাঠি সরু লাঠি রেখে দিয়েছে। বাচ্চাগুলোকে প্রত্যেকদিন ভয় দেখাবে। বাচ্চাগুলোকে নিজে স্যার ফোন দিয়ে দিচ্ছে, তোরা বাথরুমে গিয়ে উলঙ্গ অবস্থায় ফটো তুলে স্যারকে নিয়ে এসে দিচ্ছে।
ফটো তোল ল্যাংটা হয়ে।
স্যার দেখছে, মজা লুটছে। আলমারির পেছনে নিয়ে গিয়ে যেগুলো স্বাস্থ্য শরীর ভালো তাদের গা হাত টিপছে। এটা কি স্যার না অন্য কিছু? এটা এখানে মাস্টার। কালকে বাচ্চা অতিরিক্ত হয়ে গেছে, একটা বাচ্চা মিমি ওকে বলেছে যে মা এরকম, তখন চারটে বাচ্চাকে জড়ো করছে, মেয়েগুলো how how করে ভয় কাঁদছে, একটা করে কথা বলছে আর সিটিয়ে দাঁড়িয়ে যাচ্ছে, বলছে না।
তারা খাওয়া দাওয়া বন্ধ করে দিয়েছে।
আজকে বলছে বড় মা জানো আমাকে একদিন ডেকেছে, বলছে তোর পেটের ফটো তুলবো। এটা কি মাস্টার?
ও কি গায়ে হাত দিয়ে দিয়ে দেখবে, ও গায়ে হাত দিয়ে দিয়ে দেখবে কেন এখানে কি হচ্ছে, এখানে কি হচ্ছে দেখবে।
মাস্টারের নামে কলঙ্ক। বাচ্চাগুলোর হাত দেবে কেন গায়ে? বাচ্চাদেরকে পড়াবে, ম্যাডামের কাছে যেতে দেবে না।
ছাগল পাঠান দিনের পর আমরা চাইছি
আমরা চাইছি এখানে এসআই আসুক, এসে ওনাকে সামনে বসিয়ে মার মারা করে তারপর আমাদের
ওকে বলা করাবো, হ্যাঁ কি না হ্যাঁ।
অভিযুক্ত শিক্ষককে ঘিরে বিক্ষোভ দেখাতে শুরু করে স্থানীয়রা। এলাকায় এসে পৌঁছায় পুলিশ। স্কুলের একটি রুমের মধ্যে আটকে রেখে চাবি দিয়ে দেয় পুলিশ।
সিচুয়েশন সেরকম কিছু নয়, একটা ঘটনা ঘটেছে একটা প্রাইমারি স্কুলের এক টিচারের বিরুদ্ধে। পুলিশ তাকে রেস্কিউ করেছে, প্রপার সেকশনে কেস করছে। বাকি গ্রামবাসীদের কিছু অভিযোগ ছিল, সেগুলো ব্যাপারে আইনগত ব্যবস্থা নেওয়া হবে। হ্যাঁ, অভিযোগ অলরেডি করেছে, সেই ব্যাপারে আইনগত ব্যবস্থা নেওয়া হবে। আইন শৃঙ্খলার অবনতি নয়, গ্রামবাসীর ক্ষোভ, প্রাইমারি স্কুলের ব্যাপার, এছাড়া আর কিছু নয়। সব ঠিক আছে, এভরিথিং ওকে, অবশ্যই পিসফুল, দেখতে পাচ্ছেন তো আপনারা।
News Aaj Bangla, Hooghly.
নিঃসন্তান হওয়ার কারণ স্বামী বা স্ত্রী যে কেউ হতে পারেন। আইভিএফ এর অ্যাডভান্স সায়েন্স আর এক্সপার্ট কেয়ার লক্ষ লক্ষ কাপেলের স্বপ্ন সার্থক করেছে। তাই বন্ধ্যাত্বকে হারাতে আপনাদের অবশ্যই আসতে হবে আরামবাগ প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টারে। এখানে চিকিৎসা করিয়ে অনেক দম্পতি সন্তানের মুখ দেখেছেন। আমাদের ঠিকানা আরামবাগ বসন্তপুর আমতলা, বিবেকানন্দ পল্লী, 2 নম্বর রেলগেটের পাশেই। মোবাইল নাম্বার 7865858781 অথবা 7908098172।